আসসালামু আলাইকুম, Logic Vaia চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কারোর সাথে কিভাবে কথা বলতে হয় তার কিছু পদ্ধতি বা নিয়ম। তাহলে বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক কারোর সাথে আমরা কিভাবে সঠিকভাবে কথা বলতে পারি সে বিষয়ে। এক, আমরা যার সাথে কথা বলবো তার চোখের দিকে তাকিয়ে কথা বলবো। আগে কথা শুনবো, তারপরে তার কথার উত্তর দিব। নিজে কম বলে তাকে বেশি বলার সুযোগ দিব। অর্থাৎ আমরা যার সাথে কথা বলবো তার কথা বলতে দিব বা কথা শেষ করতে দিব। শেষ হওয়ার পরে আমরা তার কথার উত্তর দিব। জড়তা নয়, স্পষ্ট করে কথা বলবো। আমরা কথা বলার সময় আমাদের একটা ভয় কাজ করে, ভয়ের কারণে আমাদের মুখের যে কথাটা সেটা জড়তা হয়ে যায়। এটাকে কাটিয়ে আমরা স্পষ্ট করে কথা বলবো। আমরা বিশেষ করে কথা বলার সময় মুখে মৃদু হাসি রেখে কথা বলবো, যাতে কথা বলতে ও সাহস ভালো লাগে দেখা যায় এবং কথাটা যেন তার মনের ভিতরে গেঁথে যায়। আমরা যখন কারোর সাথে কথা বলবো অবশ্যই মানসম্পন্ন শব্দ ব্যবহার করে কথা বলবো। এমন কোনো কথা বলবো না যে যার সাথে আমরা কথা বলতেছি বা বলি সে যেন রেগে না যায় বা উত্তেজিত হয়ে না যায়। তাহলে উত্তেজিত হয়ে যায় এমন কোনো কথা আমরা বলবো না। ভয় নয়, আত্মবিশ্বাস। আমি প্রথমেই বলেছিলাম যে আমরা আত্মবিশ্বাসের সাথে কথা বলবো। আমরা ভয় থেকেই আসলে কথাটার জড়তা হয়ে যায়। এই কারণেই আমরা কথা বলার সময় ভয়কে কাটিয়ে আত্মবিশ্বাসের সাথে কথা বলবো। আপনি যখন আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন তখন যার সাথে কথা বলবেন সে অবশ্যই ভাববে আপনি হয়তো অবশ্যই তার চেয়ে অনেক গুণে বেশি জানেন বা আপনি বোঝেন, কারণ আপনার কথা বলার মধ্যেই রয়েছে সফলতা বা সফল। আপনি দেখবেন যারা বেশি সফল তার বিশেষ করে কথা বলাতে পারদর্শী। আপনি স্টেজে বলেন বা আপনি একা কথা বলেন বা দশজনের সাথে কথা বলেন, আপনি যখন কথা সুন্দর গুছিয়ে এবং সুস্পষ্টভাবে কথা বলতে পারবেন এবং আপনার কথাটা যাকে বলছেন তাকে বোঝাতে পারবেন, তখনই আপনি সেই বিষয়ে সফল হয়ে যাবেন। এ কারণে আমি আমার আগেরও দুটা তিনটা ভিডিওতে কথা বলার সফলতাকে নিয়ে কাজ করেছি। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম যে কারোর সাথে কিভাবে সঠিকভাবে কথা বলতে হয় সে বিষয়ে জানলাম, শুনলাম। তাহলে বন্ধুরা যদি ভালো কিছু শিখতে চান অবশ্যই আমার Logic Vaia চ্যানেলটিকে ফলো করবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবেন। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে ভালোবাসা।